বাইক ও অটো গাড়ির সংঘর্ষে গুরুতর আহত ছয়। ঘটনা বিশালগড় থানাধীন চেলিখোলা লাডুবাড়ি চৌমুহনী এলাকায়। জানা গেছে, অটো গাড়ির সঙ্গে বাইকের সংঘর্ষ হবার পর বাইক ও অটোতে থাকা ছজন গুরুতরভাবে আহত হয়। আহতরা হল মিহিরুল ইসলাম, রেখা বেগম, সাহেনারা বেগম, সাবিনা আক্তার এবং সাহানা আক্তার। পরে খবর দেওয়া হয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনাস্থলে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। আহত তিনজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের প্রাথমিক চিকিৎসার পর জিবি হাসপাতালে রেফার করা হয়েছে।
অটো আর একটা বাইকের মধ্যে সংঘর্ষ হয়েছে। তো মুখোমুখি সংঘর্ষ হয়েছে, এখানে আমরা ছয় জন পাইছি ইনজুর্ড পারসন।
কি নাম আহতদের?
আমাদের মিহিরুল ইসলাম বাইক চালক আছে তাহলে, রেখা বেগম, শাহেনুরা বেগম, সাবিনা আক্তার এবং সাহারা আক্তার। এর মধ্যে দুজন শিশু আছে।
বাইকের নাম্বার কত?
বাইকের নাম্বারটা হলো T R zero seven C একাত্তর উনত্রিশ, T R zero seven তেইশ পঁয়তাল্লিশ, পনেরো নাম্বারটা।
আর অটো গাড়ির number? কই নিয়েছেন তারা?
আমরা বিশাল সব হসপিটাল।